মালিরহাটে আগ্নেয়াস্ত্র সহ চারজনকে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। সোমবার বিকেল 3টে নাগাদ দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক সংবাদ মাধ্যমকে জানান যে গতকাল গভীর রাতে দিনহাটা থানার পুলিশ টহল চালানোর সময় দেখতে পারে চারজন ওখানে জড়ো হয়েছে। প্রথমে সন্দেহ হলে তাদেরকে আটক করে। তল্লাশি চালানো হলে তাদের কাছে উদ্ধার হয় দেশীয় আগ্নেয়াস্ত্র, এক রাউন্ড কার্তুজ, দুটি লোহার রড ও একটি ধারালো অস্ত্র। এরপর পুলিশ চারজনকে গ্রেপ্তার করে দিনহাটা থানায় নিয়ে আসে। আজ দুপুরে গ্রেপ্তার চারজনকে দিনহাটা মহকুমা আদালতে পাঠায় দিনহাটা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তাদের প্রাথমিক অনুমান যে মালিরহাটা বাজারের তামাকের হাটে তারা ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল। তবে গ্রেপ্তার চারজনের নাম প্রকাশ করা হয়নি পুলিশের পক্ষ থেকে। এদিন আদালতে তোলা হলে বিচারক 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।